আজকে খুবই এটিপিক্যাল একটা বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি, যে বিষয়টা আমরা ঠিক ছোটোবেলা থেকে করে আসছি, এখনও হয়তো বা করি। তার যে ইম্প্যাক্টটা, সেই ইম্প্যাক্টটা কিছু কিছু সময় দেখা যায় যে বেশ ভালো, বাট বেশিরভাগ সময় দেখা যায় খুব খারাপ একটা ইম্প্যাক্ট ফেলে। এবং তার যে রিয়েলাইজেশনটা, সেই রিয়েলাইজেশনটা হচ্ছে আমরা ঠিক অনেক পরে গিয়ে বুঝতে পারি, তখন সেরকম কিছু করার থাকে না। আজকে হচ্ছে সেরকমই একটা বিষয় নিয়ে কথা বলবো যে DontFollowToppers. আমাদের লাইফে আমরা অনুকরণ এতটা বেশি পছন্দ করি, কখনো কখনো নিজের যে ব্যাপারে নিজের অবস্থা অনুসারী অনুযায়ী যে ডিসিশনটা নেওয়া উচিত সেটা না নিয়ে আমি অন্যের মুখাপেক্ষী হয়ে যাই। ও যেটা করে সেটাই করতে চাই, কিন্তু সেটা আমার জন্য ভালো হবে না খারাপ হবে একটা বারের জন্য সেটা চিন্তা করি না। আজকে ভিডিও হচ্ছে সেটা নিয়ে। আজকে ভিডিও কি শুধুমাত্র আমার কথা? আজকে ভিডিও হচ্ছে আমি এতদিন যা যা দেখছি আমার নিজের লাইফ, আমার সিনিয়রদের সাথে কথা বলে, আমার জুনিয়রদের সাথে কথা বলে, এতগুলো জুনিয়রদের ধরো আমি যে মেন্টার করতেছি, এত স্টুডেন্ট যে পড়াচ্ছি, তাদের সাথে আসলে কী কী হয়েছে সেগুলো নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। যে একটা বিষয় যেটা বাস্তবিক পক্ষে ভালো হলেও কিছু কিছু সময় সেটা তোমার জন্য হচ্ছে ব্যাকফায়ার করবে, যেটা তোমার জন্য হচ্ছে একটা বিষের মতো হয়ে যাবে। আজকে হচ্ছে সেটাই, টপারদের ফলো করা নিয়ে। দেখো, আমি শুরুতেই যেটা বলতে চাই যে টপারদের কোন বিষয় আসলে তোমার ফলো করা উচিত। টপার যদি পরিশ্রমী হয়, সে টপারের পরিশ্রমটা তোমার ফলো করা উচিত। টপার যে ডেডিকেশনটা দিচ্ছে, সে এখন যে টপার হচ্ছে ভালো রেজাল্ট করতেছে, সেটা তোমার হচ্ছে ফলো করা উচিত। টপার যে ভালো মার্কস পাচ্ছে, তোমার ওই ব্যাপারটায় ফোকাস রাখা উচিত যে হ্যাঁ, ও পারলে আমিও পারবো। কিন্তু সমস্যা কোথায় জানো? টপার যে রাস্তা দিয়ে যায় তুমিও সেই রাস্তা দিয়ে যেতে যাও। টপারের রাস্তা আর তোমার রাস্তা সেম না, টপারের মেথড আর তোমার মেথড সেম না। ইভেন তুমি দুইজন দুইজন ধরো টপার, একজন টপারের রাস্তা একরকম, আরেকজন টপারের রাস্তা একরকম। প্রত্যেকের রাস্তা ডিফারেন্ট হওয়া উচিত, বাট প্রত্যেকের গোল হচ্ছে সেম হওয়া উচিত যে আমি খুব ভালো রেজাল্ট করব। বাট আমরা এই কাজটা করি না। আমরা ঠিক ছোটোবেলা থেকে এতটা বেশি অনুকরণ প্রিয়, ও যে কাজটা করবে আমিও সেম কাজটা করবো, আমিও সেম কাজটা করলে হয়তো ভালো হবো। বাট এই জিনিসটা তো সত্যি না। তুমি যদি তোমার নিজের প্রবলেম না বোঝো, নিজের প্রবলেম অনুসারে কাজ না করো, নিজের রুটিনগুলো না ফলো করো, বা নিজের মানে নিজেকে নিয়ে তুমি যদি আসলে খুব বেশি, আমরা বলি না যে নিজের পরিচর্যা না করো, তুমি কিভাবে ভালো করবা বলো? সম্ভব এটা? সম্ভব না। আমি হচ্ছে একদম আজকে ছোটোবেলা থেকে কথাবার্তা শুরু করি, ঠিক আছে? আমার ছোটোবেলা থেকে আমি যদি শুরু করি, স্কুলে ছিলাম, স্কুলের টাইমে স্কুলের টাইমে হচ্ছে তোমার যারা টপাররা ছিল, তারা টপাররা হচ্ছে একটা একজন স্যারের কাছে ধর পড়তে যেত বা কয়েকজন স্যারের কাছে পড়তে যেত, সবাই দল বেঁধে ওর কাছে পড়তে যেত, সবাই হচ্ছে ওই স্যারের কাছে ধর পড়তে যেত। সত্তর আশি জন হয়তো অনেকে বুঝতো, অনেকে বুঝতো না। যারা বুঝতো না তাদের মধ্যে আবার দুই শ্রেণী থাকতো, তারা হচ্ছে কোচিং শিফট করতো, যার পরিমাণ খুবই কম। আবার যারা বুঝতো না তারা বসেই থাকতো, কেন? টপার তো করতেছে, টপার তো বুঝতেছে, আমি না বুঝি, টপার তো বুঝতেছে। তোমার পড়াটা কই হলো আমাকে বলো?
তোমার তো সেখানে বোঝা উচিত ছিল, তুমি তো যাচ্ছ, তুমি তো সময় দিচ্ছ, তোমার সময় নষ্ট হচ্ছে, টপারের সময় নষ্ট হচ্ছে না, টপার আগায় যাচ্ছে, তুমি পিছায় যাচ্ছ, তারপরও তুমি থাকবা কেন? টপার তো আছে এখানে। আমাদের বাসায় অনেক সময় এই কাজটা করে, তাই না, যে ও তো পড়তেছে তুই কেন বুঝবি না, ও বুঝলে তুই কেন বুঝবি না, এটা বলে না? বলে তো। আমার সাথেও এটা হয়েছিল, বুঝি নাই। বাট ওই যে বললাম না, কিছু পার্সেন্টেজ যারা হচ্ছে বের হয়ে এসে আবার শিফট করে। আমাদের সময় যেটা ছিল, আমি আঠারো উনিশ সালের কথা বলতেছি, আমি ফিজিক্সে এই প্রথমবারের মতো যখন আমি ফিজিক্সে প্রথমবার পড়তেছিলাম ক্লাস নাইনে, আমি ফিজিক্সে হচ্ছে খুব সম্ভব তোমার সত্তরে আঠাশ পাইছি, মনে নাই ঠিক, বাট রিটার্ন আঠাশ পাইছি এরকম। মানে মেইন কথা এক মার্কের জন্য ফেল করিনি আমি, বুঝতে পারছো? এই হচ্ছে অবস্থা। তাহলে এটা সত্তর আঠাশই হবে, পঞ্চাশে আঠাশ না, সত্তর আঠাশ, সত্তর আঠাশ পাইছি ফিজিক্সের প্রথমবারের মতো রিটার্নে যখন আমি উঠছি, এবং তখন আমি টপাররা যে কাছে পড়তো তার কাছে ওই সময় গিয়ে পড়তাম। Not like স্যারের দোষটা, স্যার কিন্তু খুব ভালো বোঝায়, এটাকে ফার্স্টে বুঝো, প্রত্যেকটা প্রত্যেকজন শিক্ষক অসম্ভব ভালো পড়ায়, বাট ঘটনা হচ্ছে যে ওই যে একজন প্রেজেন্টেশন ডিফারেন্ট থাকে না, অনেক সময় বোঝার ক্যালিবার এক একজন একরকম থাকে। লাইক আমি স্লো লার্নার অনেক, আমি স্লো লার্নার, স্যারের দোষ না, আমার দোষ, আমি স্লো লার্নার, আমার ব্যবস্থা আমার করতে পারে, স্যারের দোষ না। আগে ফার্স্টে বুঝো, তোমরা যে কাজটা করবে এখন আমার কথা শুনে, মানে আমার কথা তুমি বুঝতেছো আমি কি বলছি, আমি কিন্তু স্যারকে দোষ দিচ্ছি না, তোমরা কখনো স্যারকে দোষ দিতে পারবে না, কারণ স্যারদের পর অনেকে বুঝে অনেকে বুঝে না, তুমি বুঝো না, আমি বুঝি না, তাহলে আমার কি করতে হবে? আমার নিজের ব্যবস্থা নিজে দেখতে হবে। আমি তখন অনলাইনে অনলাইনে আমাদের সময় সময় তোমাকে বলি কিছু ইন্ডিয়ান কন্টেন্ট ছিল, মানোচা একাডেমি, আমি একদম ওই সময় থেকে বলি, একদম স্পেসিফিক ফলো করতাম মানোচা একাডেমি, খান একাডেমির কিছু ভিডিও, এবং তখন আমাদের স্কুলের ফাহাদ স্যারের ভিডিও ছিল এসএসসিতে, ঠিক আছে, আর ক্লাসরুমের কিছু ভিডিও ছিল, ক্লাসরুম টেন মিনিট স্কুলের কিছু ভিডিও ছিল, কোনো প্রমোশনাল কিছু না, আমি জানি না তারা ভিডিও দেখবে বা না দেখবে, আমি জাস্ট কৃতজ্ঞতাবশত বলতেছি। ওদের সময় আমাদের এই অনলাইন জিনিসগুলো ছিল, আমি সেটা দেখছি, দেখে আলহামদুলিল্লাহ আমি বুঝছি, কারণ আমি জানি যে আমি স্লো লার্নার, আমি অনেক স্লো লার্নার, আমি ফাস্ট বুঝতে পারি না, আমার এই পজ করে করে আগে বুঝতে হয়, কনসেপ্ট ফনসেপ্ট দেখতে হয়, দেন আমি যাইতে যাই। তারপরে আমি তখন যখন দেখলাম যে আচ্ছা ভালো হয়েছে, আমি সেই ফর্মুলাতে আগাইছি, আমি সেই সত্তর আঠাশ পেয়ে আমি শেষ করার পরে আমার কিন্তু তখন আমি ঢাকা বোর্ডে তখন একুশতম হয়েছি, ট্যালেন্ট পুলের বৃত্তি পেয়েছি তেরোশো বারোশো বিশ পেয়েছি, সেখানে আমার স্কুলের র্যাঙ্ক আরও কম ছিল, পেছনে ছিল। Not like R brag করতেছি, বাট বলতেছি যে আমি আমার অবস্থা বুঝে আমি ডিসিশন নিয়েছিলাম, যার জন্য পারছিলাম। অবস্থা ডিসিশন না নিলে আমার ওই সত্তর আঠাশই থাকতো। জাস্ট আমি এই একটা ডিসিশন আমার এন্ড থেকে তোমাকে বললাম। আমার সাথে অনেক ফ্রেন্ডরা ছিল যারা আসলে এই কাজটা করতে পারে নাই, নিজের নিজের কথা বলো বা বাসার চাপে বলো করতে পারেনি, তারা বেশ সমস্যায় পড়ছিল আর কি রেজাল্ট নিয়ে, কারণ এসএসসি রেজাল্ট তো একটা ম্যাটার করে, তাই না? আচ্ছা গেল, তাহলে এখান থেকে আসলে লার্নিংটা আসলে কি? লার্নিংটা আসলে হচ্ছে একটাই, যে আমি যে কাজই করতেছি, আমি টপারের যে ভালো রেজাল্ট, এটা মোটিভেটেড হব, সেখান থেকে শিখবো যে আচ্ছা টপার কোন জায়গা থেকে ভালো করতেছে, ওই জায়গাটা যদি আমার সাথে ম্যাচ করে আমি সেটা নিব, not like আমি অন্ধভাবে টপারের রাস্তা ফলো করতেছি। এটা তোমরা এই কাজটা বেশি করো।
ইন্টারমিডিয়েটেও সেমভাবে। ইন্টারমিডিয়েট আসলে আমার বাসায় বলছিল, আমার খুব ক্লোজ বন্ধু ইউষা, ও টপার ছিল, ম্যাথে হচ্ছে নব্বই করে পাইতাম, আমি কম পাইতাম। তো ও হচ্ছে আমার আম্মু একদিন আসার পর বলতেছে যে তুই এত কম পাচ্ছিস কুইজে, ও এত ভালো করছে, ও কোন স্যারের কাছে পড়ে, তুই আবার। আমি খুব প্রেশার নিয়ে তখন ফোন দিছিলাম, যদি আমি খালি প্রেশারটা হ্যান্ড ওভার করার জন্য বলছিলাম যে আচ্ছা ঠিক আছে ভর্তি হবো এই জায়গায়, এটা বুঝতে পারছো। সো কলেজেও সেম, স্কুলের সাথে কলেজের কোনো ডিফারেন্স নাই। চলে আসি হচ্ছে কলেজটাও তোমার শেষ। কলেজে উঠা তুমি যখন না কলেজের শুরুর দিকে একটা কথা বলি যে কাজটা তোমরা করো, সাতাইশ ব্যাচ যদি হয়ে থাকে সেটা দেখবা। কলেজের শুরুর দিকে শুরুর দিকে উঠলা তুমি, কলেজের শুরুর দিকে ওঠার পরে তুমি দেখলা যে তোমার টপার ফ্রেন্ড সে হচ্ছে আইআইটি জেই এরকম আরও কিছু বই টই নিট বা এগুলোর বই টই নিছে, ঠিক আছে। আমি ওই টাইপের বান্দার মধ্যে ছিলাম, বাট আমি কি ভুল করছি আমি তোমাদের সেটা শেখাবো, আমার ভুল থেকে শেখো আর কি, ঠিক আছে। আমি বই কিনি নাই কোনো, এবং বই না কেনাটা আমার ফার্স্ট টার্মের জন্য সবচেয়ে বড় ধরা ছিল, কারণ আমার সাথে আমি দেখছিলাম অন্য টপার এগুলো কিনছিল। আমি হ্যাঁ আমি নিজে বলতেছি আমি টপার ফলো করিনি, বাট তারপর আমার ভুল হয়েছে সেই সময়। জিনিসটা হচ্ছে এরকম যে ফার্স্টে বই পড়তে হয়, বই পড়ার পরে ওইসব জিনিসে যাইতে হয়। আমার টপার বন্ধু তো বই শেষ, ও এটা ধরছে, তোমার আমি তো ধরতে গেছি বই না ধরে যে আমি ওগুলো ধরতেছি বেশি কঠিন জিনিস, বাট আমার সাথে সেটা ম্যাচ করে নাই। আমি সরে এসে বই কিনে তারপরে হচ্ছে করছি, এবং বইটা কেনাটা আমার সবচেয়ে জীবনের সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল, যার জন্য আমি আলহামদুলিল্লাহ তিনটা জায়গায় চান্স পেয়েছি, বুয়েট, ডিইউ আর ডিএমসি তিনটাতেই। এটা আমার সবচেয়ে বড় ভালো ডিসিশন ছিল, টপারদের থেকে ওই জায়গাটা আমি ফলো না করে নিজের প্রবলেমটা সলভ করে, ঠিক আছে, এই জিনিসটা। সো তোমার যে জিনিসগুলো শেখার সেই জিনিসগুলো তোমার রুটিন বানাইতে হবে, তোমার সব কিছু করতে হবে। ছোট্ট একটা কথা এখানে অ্যাড করবো, সব সেম কথা যদিও মনে হয় তোমার কাছে। আমার ব্রেইন স্লো আমি বলছিলাম, তোমাদের ব্রেইন অনেকটা স্লো হইতে পারে। ফার্স্ট লার্নার যারা, বিশেষ করে টপাররা যারা ফার্স্ট লার্নার হয়, বেশিরভাগ টপার আমরা যারা চিন্তা করি তারা অনেক ফার্স্ট লার্নার হয়, এবং আমার সাথে যারা আছে তো সবাই বেশিরভাগ ফার্স্ট লার্নার ছিল, এখন ফার্স্ট লার্নারই তারা। ফার্স্ট লার্নার হইলে সে তুলনামূলক হচ্ছে কম টাইম ধরে বা খুব ফাস্ট সে হচ্ছে ধরো কোনো টিচার লেকচার দিলে খুব ফাস্ট হচ্ছে বুঝতে পারতো। আমার কেসে জিনিসটা কী হইতো, আমার খুব টানা হয়ে গেলে বুঝতে পারতাম না। আমি আমি সবচেয়ে কনভিনিয়েন্ট আসলে অনলাইনে ছিলাম। অনেকে তোমরা অফলাইনে কনভিনিয়েন্ট থাকতে পারো, সেটা তোমাদের চয়েসে যাবা তোমরা। আমি তোমাকে যদি বলি তুমি অনলাইন ক্লাসই করো, সেটা কখনোই ঠিক না যেমন, আবার আমি যদি তোমাকে বলি তুমি সারাদিন অফলাইন ক্লাসই করো, সেটাও কোনো রকম ঠিক না। কোনো মন্তব্য অ্যাবসলিউট না, বিশ্বাস করো, কারো মন্তব্য অ্যাবসলিউট না। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবা, কারণ তোমার বুঝ তোমার, তোমার লাইফ তোমার, এবং তোমার যে রেজাল্ট আসবে তার সাফারারও তুমি করবা, আর কেউ না। ডিসিশন তোমাকেই নিতে হবে তুমি কি করবা কি না করবা। তোমার যদি মনে হয় যে আমি এইটা বুঝে ভালো করতেছি, তুমি এটা করবা, বাট অবশ্যই ডেডিকেটেড থাকবা, ফাঁকিবাজি করবা না নিজের প্রতি। আমি অফ অনলাইন ক্লাসে পজ দিয়ে দিয়ে বুঝতাম, দশ মিনিট পনেরো মিনিট ক্লাস করতাম, পজ দিতাম, নিজে লিখতাম, বুঝতাম, আবার দশ পনেরো মিনিট করতাম, এইভাবে আমি করতাম। আমার একটা তিন ঘন্টার ক্লাস করতে আট ঘন্টা লাগতো।
আমি এই কাজ করতাম, কারণ আমার ধৈর্য ধরেছিলাম আমি। আমি অফলাইনে সেই জিনিসটা করতে পারতাম না হয়তো বা। অনেকে অফলাইনে ভালো বুঝতে পারে, সে অফলাইনই করবা, কারণ তার জন্য এটা বেস্ট। তোমরা অনেকে দেখে মাঝে মধ্যে কমেন্টে ঝগড়া করো যে না এটা বেস্ট ওটা বেস্ট। ভাই কেউ বেস্ট না, তোমার জিনিস তুমি বুঝবা, এই জিনিসটা তোমাদের বোঝাতে পারা যায় না। যারা এই ঝগড়া করে তারা কিছু বলার নেই তাদের, বুঝতে পারছো? তারা জিনিসে কই আছে জানিও না। সো এইটাই কথা, কারো অনুকরণ না। আমি তোমাকে বলছি সেটাও না, আমি আমার কাজ হিসেবে আমি তোমাকে বলি, আমি যখনই ভিডিও বানাই আমার ভিডিওর কখনো উদ্দেশ্য থাকে না তোমাকে আমি অ্যাবসলিউট কোনো কিছু বলে দেওয়া। তো আমার কাজ হচ্ছে তোমার রুটিনটা তোমাকে বানাতে হেল্প করা, আর কিছু না। তোমার রুটিনটা তোমাকে বানাতে হেল্প করা। আমি তোমার রুটিন বানাবো না, আমি তোমাকে হেল্প করবো তোমার রুটিনটা কেমন হওয়া উচিত, আইডিয়াল কীভাবে হওয়া উচিত সেটা নিয়ে। সো কথা হচ্ছে এটাই যে তুমি যখন এটা করতেছো, তুমি যদি স্লো লার্নারও হও, আরেকজন ফাস্ট লার্নার হয়, স্লো লার্নার যে তার পরিশ্রমটা বেশি হতে হবে। স্লো লার্নার হলে এখন তুমি যদি এক্সকিউজ দাও যে না আমি তো স্লো লার্নার, থাক কত ফাস্ট লার্নার তো আগে গেছে, কিছু করার নেই তোমার। তুমি স্লো লার্নার, আমি এটা মানি, ব্রেইন সবার সেম না, সত্যি কথা বলি, ব্রেইন সবার সেম না। তুমি দুর্বল বাট তুমি পরিশ্রম করো না, লাভ কি? তুমি দুর্বল বাট তুমি পরিশ্রম করো, এটা হচ্ছে আসল কথা। আমিও দুর্বল ছিলাম, আমি পরিশ্রম করছি আলহামদুলিল্লাহ, এখনও করতে হবে, কিছু করে ফেলছি জিনিসটা এমন না, বাট বলতেছি আমি তোমার লেভেল পার হয়ে আসছি, আমি সেই হিসেবে বলতেছি, আমি তোমার লেভেলে আমি তোমার মতো হচ্ছে স্লো লার্নার ছিলাম, বাট আমি ওই মোমেন্টে কিছু পরিশ্রম করছি, হালকা পাতলা পরিশ্রম করছি, আরও হয়তো বা করতে পারতাম, গ্যাপ আমারও ছিল, কেউ মানুষ হান্ড্রেড পার্সেন্ট না, বাট ওই পরিশ্রম করার কারণে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ আমাকে কোনো একটা রেজাল্ট দিয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বাট তোমার তো এই জিনিসটা করতে হবে, তোমারও হচ্ছে সেই পরিশ্রমটা করতে হবে। ফার্স্ট লার্নার যে তিন ঘন্টা পড়ে তোমার সেখানে সাত ঘন্টা পড়তে হয়, মানে কি তোমার ডিস্ট্রাকশন কমাইতে হবে। ফার্স্ট লার্নার এক ঘন্টা যদি ফেসবুকিং করে তোমার এক ঘন্টা করা যাবে না, তোমার সবার থেকে ডিস্ট্রাক্টেড থাকতে হবে। ফার্স্ট লার্নার যদি এক ঘন্টা গিয়ে আড্ডা দেয় তোমার সেটা করতে হবে না। এবং একটা কথা বলে রাখি, ফার্স্ট লার্নার যে সে আসলে হেয়ার বা হচ্ছে খরগোশের মতো হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো যারা ফার্স্ট লার্নার তারা এই মানে ফাঁদে পড়ো না, তুমি ফার্স্ট লার্নার দেখে খুব মানে চিল করতেছো এটাও করো না, তুমি আরও ভালো করতে পারবে, ঠিক আছে। সো আমার কথা হচ্ছে এটাই যে স্লো লার্নার হলে এই জিনিসটা করো, DontFollowToppers. আশা করি আমি ভিডিও কোনো স্পেসিফিক পার্ট নেই, আমি প্রত্যেকটা সিকোয়েন্স অনুসারে আসতেছি। অ্যাডমিশনে চলে আসো। অ্যাডমিশনে এসে কি হয়, আমি একদম ফ্র্যাঙ্ক কথা বলি, অ্যাডমিশনে এসে কি হয়, টপার স্টক। অ্যাডমিশনে এসে হচ্ছে ওই কোচিংয়ের এ হচ্ছে ফার্স্ট হয়েছে, ওই কোচিং থেকে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, তার মানে ওই কোচিং বেস্ট। ভাইয়া এই কোচিং থেকে তো ফার্স্ট সেকেন্ড হয় নাই, ভাই এই কোচিংটা কি ভালো হবে? তুমি আমার কথাটা রিলেট করতে পারছো স্কুল কলেজের সাথে যে ভুলগুলো করে আসছে এখনো সেম ভুলটা করতেছো তুমি, বুঝতে পারছো? তোমার জিনিসটা কখনোই এটা হওয়া উচিত না ভাই টপার কোন জায়গায় গেছে কিনা করছে। হ্যাঁ টপার যে জায়গা থেকে প্রডিউস হয়েছে সো সেইখানে আসলে হ্যাঁ সার্ভিস ভালো দেখেই হয়েছে, বাট বিশ্বাস করো একটা রেজাল্টের পেছনে আমি তোমার টিচার বা মেন্টর হিসেবে আমার ভূমিকা খুবই কম, তোমার পরিশ্রম বেশি করা লাগছে।
আমার ভূমিকা খুবই কম, বুঝতে পারছো? কথা হচ্ছে এটাই যে তুমি যখন কোনো কিছু চুজ করছো, তুমি দেখবা যে কোন জায়গায় আমার পড়ার অনুসারে আমার থার্স্ট আমি ডিটেইলে পড়বো, তাহলে আমার ডিটেইলে ক্লাস করতে হবে। আমার থার্স্ট হচ্ছে যে আমার কনসেপ্ট আগে থেকে আছে, এখন আমাকে কি কম্প্যাক্ট ক্লাস দিবে, আমি তার কাছে পড়বো। এই জন্য আমি তোমাকে বলি, আমি সবার কথা মাথায় রেখে মাঝে মধ্যে কম্প্যাক্ট ক্লাস দিই র্যাপিড রিভিউয়ে, আমি লং ক্লাস দিই, আমি মিডল ক্লাসও দিই। এইচএসসির সময় তোমাদের সময় ছিল না, তাই আমি সবসময় শর্ট ক্লাস দিয়েছি সবসময়। এছাড়া তো আমি একাডেমিক ক্লাসে লং ক্লাসই নিই। একাডেমিক ক্লাস আমার তো মানে আমি অনেক বেশি লং ক্লাস নিই একাডেমিক, অবস্থা বুঝে আর কি। সো কথা হচ্ছে এটাই আমার কাছে যে তুমি তোমার ডিসিশন অনুসারে সেই হিসেবে ভর্তি হয়েছো। এখন আমাকে বলো, চলে আসছি হচ্ছে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট, যারা হয়তো এই ভিডিওর যারা মানে অডিয়েন্স বেশি, যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট, তুমি দেখতেছো টপার পঞ্চাশ পাচ্ছে, টপার পঞ্চাশ পাচ্ছে কি এক্সট্রা ইনফরমেশন পড়ে, তুমি এক্সট্রা ইনফরমেশন পড়তে গেলে ভাই ভাই টপার তো অলরেডি বইটা পড়ে রাখছে, তাই না? টপারের মেইন বইটা পড়া আছে, ও ভালো মতো ডিটেইলে পড়ে রাখছে, ও ডিটেইলে পড়ছে দেখে ও এখন অফলাইনে শর্ট ক্লাস ভালো বুঝতেছে, বা ও ডিটেইলে পড়ছে দেখে ও ক্লাস না করে ডিরেক্টলি ও বইটা পড়ে বুঝতে পারতেছে, ও ডিটেইলে আগে পড়ছে দেখে ও হচ্ছে তোমার এখন এক্সট্রা ইনফরমেশন পড়তে পারতেছে। তুমি যদি এই কাজটা ফলো করো, তোমার তো মেইন বই পড়া হয় নাই, তুমি ফলো করলে আমাকে বলো তোমার কি ভালো সম্ভব করা? তুমি পরিশ্রমের কারণে ধরা খাবা না, তুমি ধরা খাবা তোমার জাস্ট অন্ধভাবে অন্য কাউকে ফলো করার কারণে। যেখানে তোমার কথা ছিল তুমি তোমার প্রবলেমটা আইডেন্টিফাই করবা যে হ্যাঁ ও এটা ভালো বুঝে ভালো কথা, ওর মতো আমাকে ভালো করতে হবে, ওকে আমার বিট করতে হবে, আমি পরিশ্রম করলে ওর সাথে ভালো করতে পারবো। বাট ঘটনা হচ্ছে যেহেতু আমার ভালো করতে হবে ওর চাইতে, বাট আমার তো এখানে এখনো গ্যাপ আছে, আমি এই গ্যাপটা কীভাবে ফুলফিল করবো? আমার এই জিনিসটা ভালো মতো পড়তে হবে, পড়ে দেন আমার আস্তে আস্তে যাইতে হবে। আমি রাতারাতি ওর মতো যাইতে পারবো না, রাতারাতি ভালো করতে পারবো না, বাট রাতারাতি ভালো করতে না পারি তো কী হয়েছে, মেইন এক্সামে ভালো করবো। কথা এটাই, এটাই হওয়া উচিত না? আমরা এই কাজটা করি না, আমরা চিন্তা করি ও বলছে ও দেড় ঘন্টার ক্লাসে বুঝছে, বা ও হচ্ছে অফলাইন ক্লাসে বুঝছে না আমি বুঝবো। আমি অফলাইন অনলাইন নিয়ে কেন বারবার বলতেছি, আমার সাথে ঘটনাগুলো এটা হয়েছে এই জন্য বলতেছি, আর কিছু না। তোমরা এটা অন্যভাবে নিও না। তোমরা যদি কেউ অনলাইনে বলে যে ভাই অনলাইনে, বাট তুমি অফলাইনে ভালো বুঝো, গো ফর it, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বাট কনসেপ্টটা ঠিক রেখো, কথা হচ্ছে এটা। সো কথা হচ্ছে এটাই যে তুমি যে কাজই করো, তুমি তোমার রুটিনটা বানাবা, টপারের কাছ থেকে হেল্প নেবা যে হ্যাঁ টপারের কোনো এমন স্ট্র্যাটেজি আছে কিনা যেটা তোমার নেয়ার মতো সেটা। বাট আমি ব্লাইন্ডলি টপার ফলো করতেছি, খুবই বাজে অবস্থা। Don't follow topper, be a topper. Don't follow a topper, be a topper. আমি টপার হয়তো অনুৎসাহী করতেছি, মানে উৎসাহ নষ্ট করতেছি না আমি তোমার। টপার হও নিজের মতো করে, নিজের রুটিন করে। এবং তুমি যদি এই কাজটা করো, দেখবে অ্যাডমিশন সিজনে নিজের যে প্রবলেমগুলো আইডেন্টিফাই করা, নিজের মতো রুটিন করে, নিজের প্রবলেম সলভ করে, কাউকে অনুকরণ না করে, তুমি দেখবা হচ্ছে খুব ভালো রেজাল্ট করতেছো। আর তুমি যদি সেই স্কুল কলেজের মতো এখন ওরকম বসে থাকো, অ্যাডমিশন সিজনটায় টাইম নাই, স্কুল কলেজে তুমি ইনাফ টাইম পাইছো, ষোলো মাস, এসএসসি তো দুই বছর এক মাস, এত টাইম পাইছো তুমি।
এখন ওরকম টাইম পাবা না। তিন মাসে নিজের রুটিন বানাও, নিজের মতো ফলো করো, নিজের প্রবলেমগুলো সলভ করো, নিজের প্রবলেমগুলো বের করে আনো। যত বেশি নিজের প্রবলেম বের করতে আনতে পারবা, নিজেকে যত বেশি দোষ ধরবা, নিজের দোষ যত বেশি ধরবা, নিজের দোষের প্রতি যত বেশি তুমি সলভ আনবা, তুমি বিশ্বাস করো অনেক বেশি ভালো করবা। এবং নিজের সাথে নিজের যুদ্ধ, এটা তোমার একজনের কাছ থেকে তুমি হেল্প নিবা। আমার ফ্রেন্ড ছিল ইউষা টপার, ও আমার উৎ মানে অনুপ্রেরণা ছিল আমি বলতে পারো, বাট ওরা আমি কখনো ব্লাইন্ডলি ফলো করতাম না। ওর কাছ থেকে আমি হেল্প নিতাম যে আচ্ছা এই জিনিসটা কীভাবে করে, আইডিয়া নিতাম, ব্লাইন্ডলি ফলো না। সো I hope আমি তোমাদের হচ্ছে ভিডিওটাই বুঝাইতে পারছি। ভিডিওটা আমি খুবই অ্যাট র্যান্ডম কথাবার্তা বলছি, হয়তো একটা জায়গা থেকে একটা জায়গায় গেছি, বাট কথাগুলো হচ্ছে জাস্ট ফর তোমাদের কিছু ভুল ভাঙানোর জন্য। এখনও সময় আছে, জেগে ওঠো, কাউকে অন্ধভাবে অনুকরণ করবা না, কাউকে না, সেটা হোক যে কোনো টপার, সেটা হোক আমি, সেটা হোক তোমার হচ্ছে যে কোনো ভাইয়া, সেটা হোক তোমার হচ্ছে পাশের বাসার আন্টি, সেটা হোক যে কেউ, কেউ কোনো কথা বললে আগে ফার্স্টে সেটা জাস্টিফাই করে নিবা, তোমার জন্য সেটা কতটুকু অ্যাপ্লিকেবল। তুমি দেখে নিবা যে তোমার জন্য বা তোমাকে যদি কেউ ভুল ইনফরমেশন দিয়ে থাকে, আমি একটু গিয়ে দেখে আসি ওই ইনফরমেশনটা ঠিক কিনা। তোমার করা উচিত অ্যাডমিশন সিজন এইটা। ব্লাইন্ডলি ট্রাস্ট না, কাউকে ফলো করবা বাট ব্লাইন্ডলি না, তার কাছ থেকে ভালো ভালো জিনিস নিবা। তার কোনো কিছু খারাপ লাগলে অ্যাডমিশন সিজনে ঝগড়া করার দরকার নেই। অনেকে তোমরা মনে করো যে আমি একটা স্যাভেজ কমেন্ট করলাম, খুব বেস্ট হয়ে গেছে। স্যাভেজ কমেন্ট করতে গেলে আমার সমস্যা নাই, কারোরই সমস্যা নেই, টিচারেরও সমস্যা না, সমস্যাটা তোমার। কেন জানো? তোমার মনে হবে ওই কমেন্টের রিপ্লাই কে কী দিল দেখে আসি একটু, রিয়াক্ট কে করলো, সময়টা তোমার যাবে। ভালো মতো পড়ালেখা করো, কিছু কিছু ব্যাড হ্যাবিট বাদ দাও, জীবন অনেক ভালো করতে পারবা। আমার জন্য দোয়া করবা যেন আমি আরও ভালো করতে পারি সামনে, ঠিক আছে? সবাই মিলে ভালো থাকি, এটাই হচ্ছে মেইন কথা। কারো কোনো প্রবলেম হইলে কেউ মাইন্ড করলে মাইন্ড করো না। আজকের ভিডিওতে হচ্ছে অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলছি, ঠিক আছে? বাট যে ঘটনাগুলো আসলে আমি দেখছি, আমার জুনিয়র যারা যারা হচ্ছে মানে আমার কাছ থেকে কিছু ভালো গাইডলাইন প্রত্যাশা করে, হয়তো বা প্রত্যাশা করে যে ভাই আপনি এই কথাটা বললে হয়তো আমার কিছু ভুল মানে সলভ হইতে পারে, আমি শুধু তাদের জন্যই বলতেছি আর কি। বাদ বাকি কেউ ইয়া হলে মাইন্ড করো না, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।